আমাদের ব্লু ক্রাশ লেমনেড প্রেজেন্টস আলোকিত জ্ঞানী দু হাজার পনেরোর চ্যাম্পিয়ন হলেন আলোকিত জ্ঞানী শাহাদাৎ হোসেন খান ফয়সাল। শাহাদাৎ হোসেন খান ফয়সাল।
মানে সবচেয়ে ভালো লাগছে এটা যে আমি প্রতিযোগী হয়ে যা শিখেছি তার থেকে অনেক বেশি শিখেছি পরবর্তী তিন বছর এখানে বসে নতুন নতুন প্রতিযোগী ভাইদের কাছ থেকে। আর দর্শক শ্রোতারাও আশা করছি অনেক শিখছেন। জ্ঞানের এই অব্যাহত ধারা আরও অব্যাহত থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ওয়া ক্বালা আল্লাহু তাআলা কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। আলহামদুলিল্লাহ, প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, দুরূদ সালাম পেশ করছি প্রিয় নবীর প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকে আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে জ্ঞান অর্জন। আমরা এই দুনিয়ার জীবনে চলার জন্য কত ধরনের জ্ঞানই তো অর্জন করি, যেমন ইঞ্জিনিয়ারিংয়ের জ্ঞান, মেডিকেলের জ্ঞান, সাধারণ জ্ঞান এবং বিজ্ঞানের জ্ঞান, প্রযুক্তির জ্ঞান। জ্ঞানের তো কোনো শেষ নেই, সীমারেখা নেই। সব জ্ঞান অর্জন করা কি একজন মুসলিমের জন্য ফরজ? কিংবা একজন মুসলিম কোন জ্ঞানগুলো অর্জন করলে পরে মুসলিম হতে পারবে আর কোন জ্ঞানগুলো অর্জন না করলে পরে তাকে জাহান্নামে যেতে হবে, এই বিষয়গুলো কি জানা কম গুরুত্বপূর্ণ? অবশ্যই না। সেই জন্যই আজকে আমরা বিষয় নির্বাচন করেছি জ্ঞান অর্জনের গুরুত্ব এবং কোন ধরনের জ্ঞান একজন মুসলিম অর্জন করবে। একজন মুসলিম জ্ঞান অর্জনের ক্ষেত্রে সবার আগে যে দৃষ্টিভঙ্গিটা লালন করবে সেটি হচ্ছে যিনি তাকে সৃষ্টি করেছেন তার সম্পর্কে জ্ঞান। এই জন্যই বিখ্যাত আলেম ও সংস্কারক মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ তিনি তার একটি ছোট্ট পুস্তিকা সালাসাতুল উসুল বা তিনটি মূলনীতি, সেখানে সর্বপ্রথম যে জ্ঞান অর্জন করার কথা উল্লেখ করেছেন সেটি হচ্ছে আল্লাহ সম্পর্কিত জ্ঞান। অর্থাৎ যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহকেই যদি আমি না চিনি তাহলে অন্য সকল জ্ঞান বৃথা হতে বাধ্য। তাই প্রথমেই আমাকে আল্লাহর জ্ঞান অর্জন করতে হবে, যে সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনেই বলেছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, জেনে রাখো নিশ্চয়ই আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, সত্যিকারের কোনো মাবুদ নেই। দ্বিতীয়ত যে জ্ঞান অর্জন করতে হবে সেটি হচ্ছে ইসলাম সম্পর্কিত জ্ঞান। অর্থাৎ আমি যে মুসলিম, এই মুসলিম হয়েছি ইসলাম মানার কারণে, ইসলাম গ্রহণের কারণে। আর ইসলাম শুধুমাত্র পৈতৃকভাবে প্রাপ্ত কোনো সম্পত্তি নয়। আমার বাবা মুসলিম ছিলেন তাই আমিও মুসলিম, ব্যাপারটা এমন নয়। তাই একজন মুসলিম সবার আগে যেমন আল্লাহ সম্পর্কিত জ্ঞান অর্জন করবে, সাথে সাথে সে ইসলাম সম্পর্কিত জ্ঞান অর্জন করবে। অর্থাৎ ইসলাম কি, তার মুসলিমের পরিচয় কি, একজন ব্যক্তি মুসলিম হওয়ার জন্য তার কি কি বৈশিষ্ট্য অর্জন করতে হয় এবং কি কি কাজ তাকে পালন করতে হয়, এই জিনিসগুলো তাকে জানতে হবে। তৃতীয়ত যে জ্ঞান অর্জন করা ফরজ সেটি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কিত জ্ঞান। অর্থাৎ আমরা সকলেই জানি আমাদের সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল, যার আদর্শের অনুকরণ অনুসরণ ছাড়া কোনো ব্যক্তি দুনিয়ার শান্তি এবং পরকালীন মুক্তি অর্জন করতে পারবে না, সেই মহান ব্যক্তিত্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কিত জ্ঞান। কেউ যদি রাসূলকে না চেনে, রাসূলকে যদি আদর্শ হিসাবে গ্রহণ না করে তার জীবনের সর্বক্ষেত্রে, তাহলে কখনোই সে জান্নাতে যেতে পারবে না। আমরা এতক্ষণ যে তিনটা বিষয়ের জ্ঞানের কথা বললাম, এই তিনটি জ্ঞান অর্জন ছাড়া কোনো মুসলিম সত্যিকারের মুসলিম হতে পারে না। আর এই জ্ঞানগুলো অর্জনের জন্য সর্বপ্রথমই আল্লাহ তাআলা পড়ার আদেশ দিয়েছেন, আর পড়াই হচ্ছে জ্ঞান অর্জনের প্রথম ও প্রাথমিক স্টেপ। এই জন্য আল্লাহ তাআলা সূরা আলাকের প্রথম আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। এখানে দুটি বিষয় খুব উল্লেখযোগ্য। একটি হচ্ছে রবের নামে পড়তে হবে, আরেকটি হচ্ছে তিনি আমাদের সৃষ্টিকর্তা, এটাও আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিচ্ছেন। আরেকটি বিষয় খুবই ইম্পর্টেন্ট, আমাদের সমাজে তো অনেক মানুষই দেখি যারা অনেকে জানে অনেকে জানে না। কই আমরা তো জ্ঞানী এবং মূর্খের মধ্যে সমান বিচার করি না। যে মূর্খ এবং যে জ্ঞানী তাকে তো সমান বলে মনে করি না। আল্লাহ বলে দিয়েছেন কোরআনে যে মূর্খ এবং যে জ্ঞানী সে কি কখনো সমান হতে পারে? পারে না। আল্লাহ কোরআনেই বলে দিয়েছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, হে রাসূল আপনি বলে দিন যারা জানে আর যারা জানে না তারা কি সমান? কখনোই সমান নয়। তাই ইসলাম বরাবরই জ্ঞান অর্জনের প্রতি আগ্রহ দেখিয়েছে, জ্ঞান অর্জনের আদেশ দিয়েছে, উৎসাহ দিয়েছে এবং এমন অনেক আয়াত হাদিস রয়েছে যেখানে জ্ঞান অর্জনের প্রতি এত পরিমাণে উৎসাহ দেওয়া হয়েছে, অন্য কোনো কাজের প্রতি এতটা উৎসাহ দেওয়া হয়নি। আর সত্যিকারের শরঈ জ্ঞান অর্জন করা ছাড়া কেউ যদি আমল করতে যায় তাহলে তার আমল বিভ্রান্তিতে পরিণত হবে। তাই প্রিয় ভাইয়েরা ও বোনেরা, আসুন আমরা শরিয়ার জ্ঞান অর্জন করি, ইসলামকে চেনার চেষ্টা করি, আল্লাহ আমাদের রবকে জানার চেষ্টা করি এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেনার এবং জানার এবং মানার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহকে চিনে, ইসলামকে জেনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাওয়া দাওয়া, স্রেফ খাওয়া দাওয়া তো সবারই করতে হয়। রাসূলের খাওয়া দাওয়ার ক্ষেত্রেও কত আদর্শ, কয়টা বলবো বলেন? এক গ্লাস পানি খাবেন, নিয়ম মানতে হয় প্রায় পাঁচ থেকে ছয়টা। এক গ্লাস পানি খাবেন মাত্র, তারপরে অন্য খাওয়া বাদই দিলাম। পাঁচ থেকে ছয়টা নিয়ম মানতে হয় শুধু এক গ্লাস পানি খেতে। দাঁড়িয়ে খেতে পারবেন না, বসতে হবে। বসে এক ডোকে খেতে পারবেন না, তিন ডোকে খেতে হবে। ভিতরে নিঃশ্বাস ফেলতে পারবেন না, বাইরে নিঃশ্বাস ফেলতে হবে। আবার শুরুতে বিসমিল্লাহ বলতে হবে, শেষে আলহামদুলিল্লাহ বলতে হবে। হ্যাঁ, এত নিয়ম মানার টাইম আছে নাকি? দাঁড়াবো, doc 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 করে খাওয়া শেষ। আজকের তরুণ সমাজের ভাইদের আমি অনেককে দেখি, হ্যাঁ আপনারা দেখবেন স্টাইল হয়ে গেছে একটা, ডান হাতটা খালি, ডান হাতে কিছু নাই, দাঁড়াইয়া বাম হাত দিয়ে ব্যাস, আছে না? হ্যাঁ ব্যাস। রাসূলের আদর্শ কোথায়? ও জানেও না যে ওই এক গ্লাস পানি খাওয়ার জন্য রাসূলের ছয়টা সুন্নাহ আছে, জানি না। কে জানাবে? আমাদেরকে জানাতে হবে। শুধু তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খেতেন, আমাদের মতো কি চারপাশ থেকে যখন যেখান থেকে ইচ্ছা সেখান থেকে খেতেন নাকি? হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতেন, বসে তার সামনের খাবার আগে খেতেন। এক গোলামকে, একটা শিশুকে উদ্দেশ্য করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া গোলাম সাম্মিল্লাহ, খাবার শুরুতে তুমি বিসমিল্লাহ বলো। খাবার শুরুতে কি বলতে হবে? বিসমিল্লাহ বলতে হবে। আর যদি বিসমিল্লাহ বলতে ভুলে যান তাহলে কি বলতে হবে? যখন মনে হবে বিসমিল্লাহি ফি আউয়ালিহি ওয়া আখিরিহি। ক্লিয়ার? আপনি প্রথম ভুলে যেতেই পারেন, কারণ শয়তান তো ভুলানোর জন্য ওস্তাদ। শয়তান প্রত্যেক সময় চাইবে যে আপনাকে যেভাবেই হোক এই যেখানে যেখানে তাসবিহ তাহলিল যা পড়া দরকার সেগুলো ভুলানোর জন্য। ভুলে দিয়েছে, বিসমিল্লাহ বলতে ভুলে গেছেন, ওকে, যখনই মনে হয়েছে শেষ দিকে হোক বলবেন বিসমিল্লাহি ফি আউয়ালিহি ওয়া আখিরিহি, খালাস হয়ে গেল রাসূলের সুন্নাহ। আপনি খাবেন, তারপরে বলছেন কুল বিয়ামিনিক, আপনি ডান হাত দিয়ে খাবেন। কোন হাত দিয়ে? ডান হাত দিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় সকল ভালো কাজ কোন হাত দিয়ে করতেন? ডান হাত দিয়ে। বাম হাত দিয়ে তিনি কোনো সময় খেয়েছেন? হ্যাঁ, তা আমরা তো বাম হাত দিয়ে খাওয়া আজকে স্টাইল হয়ে গেছে। হ্যাঁ, বাম হাত দিয়ে না খাইলে তো স্ট্যাটাস রক্ষা হয় না। স্ট্যাটাস কার স্ট্যাটাস, কার মডেল, কার আদর্শ এগুলো? রাসূল তো জীবনে বাম হাত দিয়ে খাননি, জীবনে একটা বারের জন্য প্রমাণ পাওয়া যায় না রাসূল বাম হাত দিয়ে খেয়েছেন। আপনি বাম হাত দিয়ে খাচ্ছেন কেন? আপনি না রাসূলের অনুসারী? কোন রাসূলের অনুসারী, কোন রাসূলের উম্মত কখনো বাম হাত দিয়ে খেতে পারে না। আল্লাহ রাসূল এই জন্য নিষেধ করেছেন কোনো ব্যক্তি যেন বাম হাত দিয়ে না খায়, কারণ বাম হাত দিয়ে কে খায়?
শয়তান খায়। সেই জন্য খাওয়ার সময় ডান হাত দিয়ে খেতে হবে। আপনি খাবার আছে এক প্লেট, আমার খাবার আমি খাবো, যেখান থেকে খুশি সেখান থেকে খাবো, নাকি? হ্যাঁ, চলবে না। আল্লাহ রাসূল বলছে কুল মিম্মা ইয়ালিক, তোমার সামনের অংশ থেকে খাও। আর একজন বসতেন বড় প্লেটে নিয়ে, ওখান থেকে একটু নিলেন, ওখান থেকে একটু নিলেন। এটা মুসলমানের খাওয়ার বৈশিষ্ট্য না। আপনি কুল বিয়ামিনিক, ডান হাত দিয়ে খাবেন, অকুল মিম্মা ইয়ালিক, তোমার সামনে যা আছে সেখান থেকে খাও। খাওয়ার সিস্টেম। খাওয়ার পরে আপনি উঠবেন, আপনি যদি কেউ দাওয়াত দিয়ে খাওয়ায় তার জন্য দোয়া আছে, দোয়া করতে হবে। নিজে খেলে পরে তারপরেও দোয়া আছে, এই দোয়াগুলো আমাদের মুখস্থ করে নিতে হবে। সংক্ষিপ্ত সময় বিস্তারিত বলে যাচ্ছি না। এগুলো হচ্ছে খাওয়ার ক্ষেত্রে রাসূলের সুন্নাহ। এই সুন্নাহগুলো যদি আমরা মানি তাহলে আল্লাহ রসুলের সুন্নাহ অনুসরণের যে সওয়াব ইনশাআল্লাহ আমরা পেয়ে যাব। খুব কি কঠিন ভাইয়েরা? খুব কঠিন। খাওয়ার ক্ষেত্রে এগুলো মানা কোনো কঠিন না। আমরা চেষ্টা করবো রাসূলের সুন্নাহগুলো অনুসরণ করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আমরা অনেকেই মনে করি কিরামান কাতিবিন নামে দুইজন ফেরেশতা আমাদের আমলনামা লেখার জন্য আমাদের সাথে আছেন। আসলে কি এই দুইটি শব্দ দুইজন ফেরেশতার নাম? না, এই দুটি শব্দ আসলে দুইজন ফেরেশতার নাম নয়। কিরামান শব্দের অর্থ সম্মানিত, কাতিবিন অর্থ হচ্ছে লেখক বৃন্দ। যে কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা ইনফিতারের এগারো নম্বর আয়াতে বলেছেন। তাহলে আমরা জানলাম যে কেরামান কাতিবিন কোনো নির্দিষ্ট ফেরেশতার নাম নয়। আমাদের সাথে ফেরেশতা আছেন, তারা আমাদের ভালো মন্দ সবকিছু লিপিবদ্ধ করেন, কিয়ামতের মাঠে আমরা তা দেখতে পাবো। কিন্তু এই দুটি শব্দ ফেরেশতার নাম নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনের আয়াতগুলোর সঠিক অর্থ বুঝে আমল করার তৌফিক দান করুন এবং সঠিক জ্ঞান অর্জনের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আমরা জীবনে দৌড়াদৌড়ি অনেকেই করেছি, এমনকি দৌড় প্রতিযোগিতাও অনেক দিয়েছি। সেই প্র্যাকটিসটা অনেক সময় আমরা আবার জামাতে সালাত আদায় করার জন্য মসজিদে গিয়েও করি। কিভাবে জানেন? হ্যাঁ, আমরা যখন মসজিদে যাই, গেটে গিয়ে যখন অনুভব করি বা দেখি ইমাম সাহেব রুকুতে আছেন, তখনই এক দৌড়ে গিয়ে জামাতে সামিল হতে চেষ্টা করি। না, এটা ঠিক না, রাসূলের সুন্নাহ বিরোধী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট সুন্নাহ রয়েছে, সহিহ বুখারীতে হাদিস। আল্লাহ রাসূল বলছেন, ইযা আতাইতুমুস সালাতা ফাআলাইকুমুস সাকিনা, যখন তোমরা সালাতে আসবে, জামাতে আসবে, তখন ধীর স্থিরতার সাথে তোমরা গিয়ে ইমামের সাথে সামিল হবে। যতটুকু তোমরা পাবে ততটুকু আদায় করবে, যতটুকু পাবে না সেটা ইমাম সাহেব সালাম ফেরানোর পরে আদায় করে নেবে। এটাই হচ্ছে রাসূলের সুন্নাহ। আসুন আমরা সবাই রাসূলের সুন্নাহ মোতাবেক সালাত আদায়ের চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের ছাত্র, তরুণ এবং যুবকেরা সারা দুনিয়া ব্যাপী তারা ইসলামের প্রতি ঝুঁকছে, বিশেষ করে বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরেও। আপনারা যারা খবর রাখেন তারা দেখবেন, অমুসলিমরা যখন ইসলাম গ্রহণ করছে ইউরোপ, আমেরিকা কিংবা অস্ট্রেলিয়ায়, তারা সুনির্দিষ্ট কোনো ইডিওলজি অথবা সুনির্দিষ্ট কোনো স্কুল অফ থটকে তাদের ইসলামের মানদণ্ড হিসাবে গ্রহণ করছে না। তারা ইসলাম গ্রহণ করার সাথে সাথে তারা ইসলামের যে পরিপূর্ণ এবং সামগ্রিক রূপ এবং বিশুদ্ধ রূপ, অর্থাৎ সালফে সালিহিনের মানহাজকে তারা গ্রহণ করছে। একইভাবে বাংলাদেশেও যারা নতুন করে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে ইউনিভার্সিটিগুলো থেকে যারা দিন বোঝার চেষ্টা করছে, অল্প বিস্তর কিছু ইউটিউবের লেকচার কিংবা ফেসবুকের লেখনী কিংবা অন্য কোনো মাধ্যমে সামান্য দিন বোঝার চেষ্টা করছে বা দিনের সামান্য আলোর সন্ধান পেয়েছে, তারাও যখন দিনকে ভালোভাবে চেনার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে, তখন দিনকে সালফে সালিহিনের মানহাজ মোতাবেক বোঝার চেষ্টা করছে এবং চাচ্ছে। এই যখন আমাদের সার্বিক অবস্থা, এই অবস্থায় প্রতিষ্ঠিত আমাদের যে ফিকহি স্কুল অফ থটগুলো আছে, সেই স্কুল অফ থটগুলো যেহেতু তারা গ্রহণ করছে না, যেগুলোকে আমরা আরবিতে মাযহাব বলে জানি, যেগুলো দীর্ঘদিন যাবৎ আমাদের দেশে চর্চা হয়ে এসেছে, সেদিকে যখন এই তরুণ এবং যুবকরা যাচ্ছে না, তারা সরাসরি কোরআন এবং সুন্নাহ থেকে ইসলামকে গ্রহণ করার মানসিকতা লালন করছে, তখনই আমাদের মধ্যে কারো কারো একটি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, এরা নতুন কোন ইসলাম শিখছে এবং নতুন কোন ইসলাম জানছে। এটা যেমন একদিকে পজিটিভ একটা বার্তা আমাদের কাছে নিয়ে আসছে যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র ভাই বোনেরা তারা ইসলামের দিকে ফিরে আসছে, তারা সালাত আদায়কারী হচ্ছে, তারা টাকনুর উপরে প্যান্ট পরছে ছেলেরা, তারা সম্ভাষণে ইসলামী পদ্ধতি ব্যবহার করছে, তারা পোশাক আশাক এবং বিভিন্ন ক্ষেত্রে তারা ইসলামকে অনুসরণ এবং চর্চার চেষ্টা করছে। তখন তথাকথিত সুশীল এবং সেকুলারিস্টদের মাথায় আস্তে আস্তে করে বাজ পড়া শুরু হয়েছে যে এরা তো সালাফিজমের দিকে ঝুঁকে যাচ্ছে। আমরা স্পষ্টভাবে এই বিষয়গুলো অবজার্ভ করছি। অবজার্ভ করে আমাদের কাছে যেটা মনে হয়েছে, বিশ্ব সারা দুনিয়ার যে ধারা, এই সারা দুনিয়ার ধারার বাইরে গিয়ে এই গ্লোবালাইজেশন কিংবা প্রযুক্তির উন্নয়নের এই সময়ে আপনি এই বাংলাদেশের যুব সমাজকে আলাদা ধারায় পরিচালনা করতে পারবেন না। খুব স্বাভাবিকভাবে আজকের যে ছেলেটাকে আপনি মসজিদে বসে দাওয়াত এবং তালিমের আলোচনা করছেন, সেই ছেলেটাকে যদি কোরআন এবং সুন্নাহ থেকে যদি আপনি দাওয়াত এবং তালিম না দেন, তাহলে পরে সে ফেসবুকে গিয়ে, ইউটিউবে গিয়ে, টুইটারে গিয়ে, বিভিন্ন জায়গায় গিয়ে তারা যখন আরব শেখদের কিংবা বিদেশি শেখদের বিভিন্ন আলোচনা শুনবে, ইংরেজিতে, আরবিতে অসংখ্য আলোচনা পড়ে আছে, তখন আপনার আলোচনার সাথে তারা কম্পেয়ার করবে। আর কম্পেয়ার করে যখন দেখবে যে আপনার আলোচনা হাওয়ার উপরে আর তাদের আলোচনা ডকুমেন্ট বেসড, তখন খুব স্বাভাবিকভাবেই আপনার আলোচনা আগামীকালকে আর শুনতে আসবে না। সেই জন্য এই যুব সমাজ ইসলামের পথে যেভাবে আগাচ্ছে, এটা একটা পজিটিভ বার্তা। এর সাথে সাথে আরেকটি নেগেটিভ বার্তা রয়েছে। সেই নেগেটিভ বার্তা হচ্ছে এরকম যে এই যুব সমাজ সঠিকভাবে পরিচালিত হচ্ছে না।
সঠিক জায়গা থেকে তারা জ্ঞান অর্জন সবসময় করতে পারছে না। তারা হয়তো সঠিকভাবে জ্ঞান অর্জন না করতে পারার কারণে, রাইট সোর্স থেকে জ্ঞান অর্জন না করতে পারার কারণে তারা একদিকে জঙ্গিবাদের দিকে ঝুঁকে চলে যাচ্ছে, আর একদিকে তারা ইসলামকে মডারেট হিসাবে উপস্থাপন করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করছে। তাই ইসলামের বেসিক জ্ঞান অর্জন সঠিকভাবে না করবার কারণে তারা ইসলামের পথে আসবার পরেও বিভ্রান্ত হয়ে আর একদিকে চলে যাচ্ছে। এই পজিটিভ এবং নেগেটিভ দুটা দিক সামনে রেখেই আমরা এই আলোচনা সভা বা ইসলামী সম্মেলনের আয়োজন করেছি। অন্ততপক্ষে আমরা ক্ষুদ্র একটা মেসেজ হলেও দিতে চাই যে ছাত্র, তরুণ এবং যুবকেরা আজকে যে ইসলামের পথে ঝুঁকছে, ইসলামের দিকে আগাচ্ছে, এটাকে আমরা পজিটিভলি কিভাবে ব্যবহার করতে পারি। তারা যেন অতি আবেগী না অতি আবেগী হয়ে এমনভাবে ইসলামকে অনুসরণ করা বা ইসলামকে উপস্থাপনের চেষ্টা না করে যাতে করে সামগ্রিক মুসলিম উম্মাহ ক্ষতিগ্রস্ত হয়। আবার লিবারেলিজমের নাম করে, উদারতার নাম করে ইসলামকে যেন শুধুমাত্র মানে ব্যক্তিগত ক্ষেত্রেই সীমাবদ্ধ করে না ফেলে, এদিকেও আমাদের মানে নির্দেশনা থাকতে হচ্ছে। সম্মানিত প্রিয় ভাইরা আমার, আজকের যুব সমাজ তারা ইসলামের দিকে আসতে চাচ্ছে, তারা জ্ঞান অর্জন করছে, কিন্তু জ্ঞানের সঠিক সোর্স না থাকবার কারণে, সঠিক সোর্সের কাছে কাছে সঠিকভাবে না পৌঁছতে পারার কারণে তারা অনেক ক্ষেত্রে বিভ্রান্ত হচ্ছে। আজকে ইউটিউবে নাম না জানা কিংবা নাম পরিচয়বিহীন কিংবা চেনে না জানে না এমন কোনো কোনো শায়েখের আলোচনা শুনে উদ্বুদ্ধ হয়ে বিভিন্ন পথে তারা ধাবিত হয়ে যাচ্ছে। ইসলামের জ্ঞান অর্জনের যে একটা ধারাবাহিক পদ্ধতি রয়েছে, নিয়মতান্ত্রিক পদ্ধতি রয়েছে, শৃঙ্খলাবদ্ধ পদ্ধতি রয়েছে, এই পদ্ধতি অনুসরণ না করবার কারণে আজকের তরুণ এবং যুব সমাজ অনেকে এবং ছাত্র সমাজ বিভ্রান্ত হচ্ছে। আমরা এই জন্য ছাত্র, তরুণ এবং যুবকদেরকে সবার আগে যে দাওয়াত দেয় সে দাওয়াত হচ্ছে সালফে সালেহিনের বুঝ মোতাবেক কোরআন এবং সুন্নাহকে বোঝার চেষ্টা করা।